করি। মুদির দোকানে মাল উঠাবো, আমি দোকানদারি করে খাবো। আমার এই ছেলে মেয়ে লিয়ে আমি দোকানদারি করে আমি টাকা দিয়ে দোকানদারি করে আমি খাবো। আমি দোকানদারি করবো, আয় উন্নতি করবো, ভবিষ্যতে আমার এই কাজে লাগবে।
আশা আছে আমি একটা ছোট্ট গরু মানে গাভীর বাচ্চা দাম দর করে রাইখা দিছি, বলছি যেদিন টাকাটা পাবো ওই দিন আর কি এই বাচ্চাটা আনবো। তো এটা আনার আশা আছে। আর আমি আগে থেকে এই কাজের পাশাপাশি চিতই পিঠা বিক্রি করতাম, এখন আবার ওইটা আর কি একটু নিয়ে আরো একটা চাল দিয়া দোকান আর কি বানাবো। এখন এতদিন আর কি কাগজ দিয়া বেড়া দিয়া রাস্তার সাইডে আমার বাসার সাথেই বানাইতাম। ওই
লাগামো কিছু টাকা আর কিছু টাকা সঞ্চয় রেখে দিই পুরাটাই।
আমি অনেক কষ্টে আছি, কিন্তু স্বামীরে বুঝতে দেই না। স্বামী কাজ যদি নাও করে তাও বুঝতে দেই না, তারপরও বলি। এখন আমি বলছি যে আমার শিশুটা একটা হচ্ছে পড়ালেখা করে, আর একটা ছোট। তারপর আমি কাজ করব, কাজ করবো না কেন? ওই যে খেতা সেলাই, মানে কাজের গিয়েও মানুষের ঘরের কাজকাম করি সুন্দর করে। তারপর একটা ছোটোখাটো, সবাই বললো তো ছোটোখাটো একটা দোকান দাও, তুমি দোকানটাও সুন্দর করে চালাই নিতে পারবা, খেতাও সেলাইতে পারবা, তাই তোমার ছোটোখাটো আগাইবে। তাই আমি বলছি
যে আপনাদের কথা ভেবে তাদের এই কর্মসূচির আওতায় আপনাদেরকে যে নগদ সহায়তা করছে, তার মাধ্যমে আমি আশা করব আপনাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে এবং আপনারা যে টাকাটা পাবেন সেটার যথাযথ ব্যবহার নিশ্চিত করবেন। এবং এই টাকাটা নিয়ে আপনারা এমন কোনো কাজে খরচ করবেন না, কারণ আমরা জানি যে একটা টাকা যদি খরচ হয়ে যায় কোনো খুব খুব একটা উৎপাদনমূলক কাজে যদি খরচ না হয় তাহলে টাকাটা কি হয়ে যাবে, একেবারেই নষ্ট হয়ে যাবে। তবে আপনারা এই টাকাটা, যে টাকাটা পাবেন সেটাকে সঠিকভাবে ব্যবহার করবেন, নিজের ছেলে মেয়ে, নিজের জীবনযাত্রার মান উন্নয়ন, নিজের ফ্যামিলির অবস্থার উন্নয়ন, এগুলো করবেন, আমি এই আশাবাদ ব্যক্ত করছি।
আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আপনাদের যে নগদ যে অর্থটা এখন পাবেন আপনারা চেকটা, তো ব্যাংকে আপনারা এই চেক নিয়ে যাবেন, কিন্তু এই চেকটা দেওয়ার জন্য কিন্তু কাউকে কোনো কমিশন, কোনো ফি এটা কিন্তু দেওয়া লাগবে না। হ্যাঁ, এটা কিন্তু সবাই একদম একদম মাথায় ক্লিয়ার করে নেন, 10 টাকাও কিন্তু কাউকে কোথাও দিতে হবে না। আর সুন্দর কামনা করতেছি। আর সবাইকে এই বলে আমি দেখা হবে না, কিন্তু আপনাদের কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই আপনারা আমার সাথে
করছে।